প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার ও সকল গণহত্যার বিচার এবং জুলাই সনদের আইনি ভিত্তি, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পিআর পদ্ধতির দাবিতে আজকের বিক্ষোভ মিছিলে এখন সভাপতির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচলাইশ থানা সংগ্রামী সভাপতি জননেতা হাফেজ মাওলানা আনোয়ার হোসেন। হাফেজ মাওলানা আনোয়ার হোসেন।
السلام عليكم ورحمة الله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم الله متم نوره ولو كره الكافرون. صدق الله العظيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচলাইশ থানা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভের সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা জানেন এ দেশ স্বাধীন হয়েছে প্রায় চুয়ান্ন বছর। যারা এই দেশের রাষ্ট্র ক্ষমতায় আসছেন তারা এই দেশের শোষণ, জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন ছাড়া, লুটপাট ছাড়া আর কিছু দিতে পারে নাই। আপনারা জানেন দুই হাজার আটে আওয়ামী লীগ ক্ষমতা গিয়ে দীর্ঘ ষোলো বছর এই দেশের জগৎ পাথর নেই, এই দেশের শাসন ক্ষমতা যারা বসেছিল তারা অত্যাচার, জুলুম, নির্যাতন, লুটপাট করে এই দেশকে পঙ্গু করে ছেড়েছে। তাই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে, মুক্তদের জীবনের বিনিময়ে, আবু সাইদের জীবনের বিনিময়ে সেই ফ্যাসিবাদ সরকার, সে আওয়ামী সরকার দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, যারা এদেশে গণহত্যা চালিয়েছে আজও তাদের বিচার দৃশ্যমান হয় নাই। এই আশা নিয়ে, এই বুক ভরা আশা নিয়ে এই দেশের স্বাধীনতা স্বকীয়তা বজায় রাখার জন্য আমরা রক্ত দিয়েছিলাম। আজকে সেই স্বাধীনতা, সেই স্বাধীনতার জন্য আজকে আবার যারা এদেশের স্বাধীনতা লুটপাট করার জন্য আবার একটি চক্র কাজ করতেছে। সম্মানিত উপস্থিতি, এই উদ্দেশ্য আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আবার সে তারা কিছু চক্র আবার লুট তারা শুরু করেছে, হাট বাজার দখল শুরু করেছে, দেশের বিভিন্ন অঞ্চলে তারা আবার আধিপত্য বিস্তারের সেই ফ্যাসিবাদের সেই চরিত্র তাদের মধ্যে আবার দেখা দিয়েছে। এইভাবে দেশ চলতে পারে না। তাই আগামী ত্রয়োদশ নির্বাচন পিআর পদ্ধতি পীর সাহেব চরমোনাই ঘোষণা করেছেন। আমাদের দাবি, এ দেশের ছাব্বিশটি দলের দাবি হয়েছে পিআর পদ্ধতি দেশের নির্বাচন হতে হবে।
কেননা অতীতের যে নিয়মে নির্বাচন হয়েছে, যারা ক্ষমতায় গিয়েছে তারা স্বৈরাচার হয়েছে, তারা স্বৈরাচার হয়েছে, তারা এদেশের সম্পদ লুটপাট করে তারা বেগম পাড়া তৈরি করছে। এভাবে দেশ চলতে পারে না। আমরা সর্বদলীয় সরকার চাই। সর্বদলীয় সরকারের সুন্দর পদ্ধতি হয়েছে পিআর। পিআর মাধ্যমে যদি কি হয়, নির্বাচন হয়, তাহলে দেশের কাহারও ভোট বাঁচবে না। প্রত্যেকের দলের থেকে, প্রত্যেকটি সংগঠন থেকে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় সংসদে সংসদ সদস্য হবে, সর্বদলীয় সরকার গঠন হবে। যদি সর্বদলীয় সরকার গঠন হয়, এককভাবে কেউ এদেশের ফ্যাসিবাদী আচরণ করতে পারবে না, এদেশের লুটতরাজ করতে পারবে না, যা চায় তাই করতে পারবে না। যেমন তেমন আমরা আর কোন নির্বাচন চাই না। আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতি হতে হবে, এই দাবি নিয়ে আমাদের আজকের এই বিক্ষোভ।